নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে বানাবো আমরা কেক। তো আজকে আমার বিবাহবার্ষিকী উপলক্ষে আমার ছেলে আজকে কেক বানাচ্ছে। দেখো, মানে আমি আর আপনার দাদার বিবাহবার্ষিকী উপলক্ষে এই তো এখন কেকের জন্য চিনি গুঁড়ো করে নিয়েছে ছেলে। আর দেখো ময়দা, এখানে চিনি গুঁড়ো আগে প্রথমে ঢেলে নিচ্ছে। দেখো চিনি গুঁড়ো দিয়ে দিল। চিনি গুঁড়ো দেওয়ার পরে এখন দিয়ে দিব এক বাটি এই যে সাদা তেল। সাদা তেল দিয়ে চিনি গুঁড়ো মিক্সড করে নেবে আগে। আমার ছেলে বন্ধুরা অনেক দিন ধরেই কেক বানায়। তোমাদের যদি কারো কেক লাগে তোমরা অর্ডার দিতে পারো, ও বানিয়ে দিবে, তবে ক্রিম ছাড়া। ক্রিম ছাড়া যদি তোমরা কেউ খেতে চাও তাহলে অর্ডার দিতে পারো, ও বানিয়ে দিবে বাড়িতেই। আর এই দেখো এখানে আছে ময়দা, ডিম, আর আছে এক বাটিরও বেশি লাগলো তেল, আরও একটু দিয়ে দিল। দেখো এখন চিনি আর হলো তেল ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো ভালো করে চিনি আর হচ্ছে ফেটিয়ে নিচ্ছে। আর এখানে তিনটে ডিম এই যে ভেঙে দিয়েছি, ডিমগুলো দিয়ে দিচ্ছে এখন ঢেলে। এই তো দেখো ডিমটা ঢেলে দিয়ে দিল। ডিমটা দিয়ে এখন ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে যেহেতু আমরা হাতে করি, মেশিন ছাড়া হাত ব্যথা হয়ে যায় বন্ধুরা। দেখো এখন ভালো করে এই দেখো সুন্দর করে একদম ফেটিয়ে নেবে। দেখো আর বন্ধুরা আমার ফেসবুক পেজে যদি আমি বড় ভিডিও ছাড়ছি তো শর্ট হয়ে যাচ্ছে, এটা কি করে ঠিক করব একটু তোমরা বন্ধুরা কাইন্ডলি যদি একটু বলে দাও তাহলে ভালো হয়। হুম এখন ময়দা দিয়ে দিচ্ছি, এই যে এক বাটি ময়দাটা দিয়ে এখন ভালো করে আবার ফেটিয়ে নেব। আমি ছেলে করছে বন্ধুরা, আমার ছেলে ভালো করে ফেটাচ্ছে। দেখো অনেক সময় লাগে হাতে ফেটাতে। ময়দা দিয়ে দেওয়ার পর ভালো করে ফেটানো হয়ে গেছে এবং দুধ দিয়েও ভালো করে ফেটানো হয়ে গেছে। না এখন দিয়ে দিচ্ছে ভ্যানিলা ফ্লেভার। এই যে ভ্যানিলা ফ্লেভার এক চামচ দিয়ে দিল। এক চামচ দিয়ে এই যে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে। দেখো দারুণ।
এখন এই এখন এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছে। এই যে দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ফেটিয়ে নিবে আবার। দেখো কত সুন্দর লাগছে, কালারটা কিন্তু বেশ দারুণ আসছে। তোমরাও যদি কেউ বানাতে চাও বাড়িতে এইভাবেই হাতে বানাতে পারো। দেখো ফেটাতে কত শক্তি লাগে, মানে অনেক সময়ও লাগে। এই দেখো সসপ্যানটা আজকে একটু আমি বড় সসপ্যানেই করছি। এই তো সসপ্যানের মধ্যে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিয়েছে, তারপর মাপ করে এই তো কাগজটা কেটে নিয়েছে আমার সোনা বাবা। এখন দেখো কাগজটা বসিয়ে দিচ্ছে ভেতরে, সুন্দর করে চারদিকে একদম জানি প্লেনভাবে বসে যায় সেইভাবে করেই বসিয়ে দিচ্ছে। সাদা সাদা খাতার মানে পেজই কেটে নিয়েছে। এটাই দেখি সুন্দর করে বসানো হয়ে গেল। দেখো আস্তে আস্তে করে এখন মানে সুন্দর করে ঢেলে দিচ্ছে। আমার একটা ছোট সসপ্যানও আছে, সেটাতেও আমি সবসময় করি, তা আজকে মনে হলো একটু বড় সসপ্যানে করি, তাই বড় সসপ্যানটার মধ্যেই ঢেলে নিয়ে নিলাম। এখন দেখো যতটুকু আছে ভেতরে ভালো করে কাচিয়ে দিয়ে দিবে। এই দেখো একদম বাটারটা কিন্তু মানে সুন্দর হয়েছে, একদম অরিজিনাল কেক। ভালো করে কাচিয়ে কুচিয়ে সব দেওয়া হয়ে গেছে, এখন বসিয়ে দেবো। এই দেখো লবণ বসিয়ে দিয়েছি, এখন হাঁড়িটার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এখন দশ মিনিট হাই হিটে হবে, তারপর আবার দশ মিনিট লো হিটে হবে। এখন ঢাকা দিয়ে দিলাম। থালাটা একদম মাপে মাপে আছে, তো দেখো এখন হোক। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এখন একটু ঢাকাটা খুলে দেখি। এই দেখো খুলে গেছে। এখন একটু আমি কমিয়ে দেব। দশ মিনিট এখন কমিয়ে দিলাম, আবার দশ মিনিট কমে হবে হিটে। এই যে খুলে নিচ্ছি, দেখো কালারটা তো কত সুন্দর হয়েছে। তো দেখি এবার আর একটু হবে নাকি। একটু কাঠি ঝাড়ু শলার কাঠি নিয়ে নিয়েছি, শলার কাঠিটা দিয়ে এই তো দেখে নিলাম হয়ে গেছে। বন্ধুরা আমার কেকটা তো দেখো একদম পুরো হয়ে গেছে। এই তো দিয়ে দেখলাম, এই দেখো কাঠি, এই একটুকু লাগে না, দেখো এখন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো।